জান, জানো আজকে এমন একটা ঘটনা ঘটছে, মানে ঘটনাটা আমি তোমাকে না বলেও পারতেছি না, আবার বলবো নাকি বলবো না, মানে
কি হয়েছে কি হয়েছে তুমি খুলে বলো, কি হয়েছে?
মানে আজ আরে না, আজকে এমন একটা ঘটনা ঘটছে, মানে যেটা দেখার পর থেকে আমার এত খারাপ লাগতেছে, মানে আমি সহ্য করতে পারতেছি না, আবার তোমাকে না বলেও পারতেছি না।
রাস্তাঘাটে কোনো সমস্যা হয়েছে নাকি? আচ্ছা, তা তুমি ক্লিয়ার করে না বললে আমি বুঝবো কিভাবে? আর তুমি যেভাবে বলতেছো আমি তো আমার মাথায় টেনশন উঠে যাচ্ছে। কি হয়েছে তুমি বলো।
বলবো?
হ্যাঁ, তাড়াতাড়ি বলো।
আরে আর বলো না, বাবুকে নিয়ে যখন স্কুল থেকে আসি, দরজা খোলার সময় হঠাৎ পাশের বাসার ভাবির ঘরে খুব চিল্লাপাল্লা শুনতেছিলাম। এবার আমি ভাবছি হয়তো বা বাচ্চা কাচ্চার সাথে চিল্লাপাল্লা করতেছে, দুষ্টামি করতেছে, ভালো কথা, আমি রুমে ঢুকে গেছি।
তারপর?
কিন্তু রুমে ঢোকার পরে হঠাৎ করে কিছুক্ষণ পরে দেখতেছি কেমন যেন একটা ভাঙচুরের শব্দ। মানে আমি তখন রুমের দরজা খুলে বাইরে গেলাম, বাইরে গিয়ে ভাবিদের দরজার সামনে যে ভাবতেছি ঢুকবো, ঢুকতে গিয়ে এমন এমন কথা শুনলাম, আমি আর ভিতরে আর যাইতে পারলাম না।
কেন, কি হয়েছে? কি কথা শুনছো?
ভাই আর ভাবি ঝগড়া করতেছিল এবং এক পর্যায়ে কথা কাটাকাটি হইতে হইতে এমন একটা পর্যায়ে গেছে যে ভাই ভাবির গায়ে হাত পর্যন্ত তুলছে।
কি হাত তুলছে? মানে আমি একটা জিনিস বুঝে উঠে পারি না, একটা মানে শিক্ষিত মানুষ হয়ে, চাকরিজীবী মানুষ, সে কিভাবে বউয়ের গায়ে হাত তোলে?
মানে আমার এত লজ্জা লাগছে, এত লজ্জা লাগছে, আর ভাবির জন্য এত খারাপ লাগছে যা আমি বলে ভাষায় প্রকাশ করতে পারবো না।
কে ভাবি কি এমন করছে যে তার গায়ে হাত তুলছে?
আসলে সেটাই তো, ঝগড়ার কারণটা শুনবা আর তার গায়ে হাত তোলার কারণ শুনবা। প্রতি বছর ভাবির বাবা তাদেরকে তার ফ্যামিলির জন্য, মানে ভাইয়ের ফ্যামিলির জন্য ঈদের কাপড় চোপড় পাঠায়, প্লাস টাকা পয়সাও পাঠায় ঈদ খরচে।
আচ্ছা,
এইবার আসলে ভাবির বাবা ভাই সবাই তো বিজনেস করে, বিজনেসে নাকি অনেক লস হয়েছে, তাই এবার ঈদে কিছু দিতে পারে নাই। এই জন্য ভাবিকে কথা শোনাইতে শোনাইতে এক পর্যায়ে তার গায়ে পর্যন্ত হাত তুললো। মানে একটা শিক্ষিত মানুষের এরকম অশিক্ষিত মানুষের মতন কাজ কিভাবে করে, মানে আমার মাথায় আসতেছে না। মানে আমার ভাবির জন্য এত খারাপ লাগতেছে।
তা ভাই ভাইয়ের না মা থাকে সাথে, তা ভাইয়ের মা কিছু বলিনি?
হুম, উনি উনি তো আর বাতাস দিচ্ছিল যে তোর কেমন শ্বশুর বাড়ি যে মেয়েকে বছরে ঈদে কাপড় চোপড় পাঠায় না, মেয়ের শ্বশুর বাড়ি কাপড় চোপড় পাঠায় না, মেয়ে লজ্জায় তারা মুখ দেখায় কিভাবে। মানে এরকম চিপ মেন্টালিটি মানুষজন আমি আমার লাইফে কোনোদিন দেখি নাই।
আমি তো দেখতেছি চরম ছোট লোক।
শুধু ছোট লোক না, মানে একটা মেয়েকে তার বাবা মা সারা জীবন লেখাপড়া শিখায়, খাওয়ায় পড়ায়, কত যত্নে মানুষ করে একটা ভালো পরিবার দেখে বিয়ে দিছে, আর সেই পরিবারে এসে সেই মেয়েটার মার খেতে হচ্ছে। এর থেকে লজ্জার কষ্টের আর কিছু হতে পারে?
আমার কখনো যদি মেয়ে হয়, ঠিক আছে, তা আমি ভাবতেছি মেয়েকে বিয়ে দেব না, বিয়ে না না দিয়ে আমার সাথেই রেখে দেবো দরকার হয়।
তুমি তুমি আসলে কথাটা একেবারে খারাপ বলো নাই। এরকম পরিস্থিতি দেখে আমার নিজের কাছে তো ভয় লাগতেছে। আল্লাহ যদি কখনো আমাকে কোনো মেয়ে দেয়, আমিও ভাবছি যে মেয়েকে ঘরে খুঁটি বানায় রাখবো, তাও ভালো, কিন্তু সারা জীবন কষ্ট করে এত আদরের পরম যত্নে লালন পালন করার পরে যদি কখনো শুনি সেই মেয়ের গায়ে পরের ছেলে হাত তুলতেছে, এই কষ্ট আমি আর সহ্য করতে পারবো না। আর সত্যি কথা বলতে কি, মানে ভাবির এই ঘটনা দেখার পর থেকে মানে আমার কিছুই ভালো লাগতেছে না, মানে আমার না খাইতে ইচ্ছা করতেছে, না কোথাও যাইতে ইচ্ছা করতেছে, ইভেন বাবুকে হোমওয়ার্ক পর্যন্ত করাইতে ইচ্ছা করতেছে না, আমার কিছু ভালো লাগতেছে না। তুমি মার্কেটে যাইতে চাইছিলাম, আমি সেটাও যাবো না, আমি এই জন্যই আসছি তোমাকে বলতে।